গামছাটা ছিঁড়ে গেছে।
একটু নাড়া দিও, তলা লেগে যাবে নইলে।
গ্যাস কমা না এখন।
তলা লাগছে তো, আমি দেখছি লেগে গেছে তলা।
না দেখি এই তো গাছে গাছে দিলাম জল ঢেলে। নমঃ। সরস্বতী দেব্যায় নমঃ। ওম নমঃ শ্রী সরস্বতী দেব্যায় ওম নমঃ শ্রী ভদ্রায় নমঃ। ওম নমঃ শ্রী ব্রহ্মাণ্যায় নমঃ।
আঁচটা কমিয়ে দিলাম।
হয়ে যাচ্ছে, এবার সামলাতে পারবো না।
কমিনি।
হ্যাঁ হ্যাঁ, কমেছে। আর কখন খাবো?
একটু আসবে?
আসছি আসছি।
একটুখানি খিচুড়ি খেয়ে আসি, খিদে পেয়ে গেছে।
না, সাদাটা কালকে দেবো, আজকে লালটাই দিয়েছি।
সাদাটা কালকে দেবো। সাদাটা আরো উগ্র গন্ধ, মানে এটা একটু মিষ্টি গন্ধ, সাদাটা আর একটু ভালো ভালো গন্ধ।
উগ্র বললে ভুল হবে।
উগ্র না, মানে উগ্র মানে একটুখানি ওটা কড়া গন্ধ, বেশ ভালো, বেশ সুন্দর সাজিয়েছে ঠাকুরটা, ভালো হয়েছে ছোট্টর মধ্যে, মিষ্টির মধ্যে।
হুম।
খিচুড়ি বাঁধাকপিটাও ভালো হয়েছে, বেগুনি, পায়েস, আর কি চাই, মিষ্টি।
চাটনি।
সাইকেলটা কি করবো সেটা বলো।
এখন বাইরে থাকলে অসুবিধা হবে?
না না না, এটা ঢুকিয়ে দাও।
তাহলে ঢুকিয়ে দাও।